তো আমার বাসা থেকে প্রায় 5 কিলোমিটার দূরে একটি মাহফিল হইতেছে। তো মাহফিলে কিন্তু এরকম ভাবে দোকানগুলা বসছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে কিন্তু অনেক মহিলারাও আছে, যা কসমেটিক আছে। দেখেন আপনারা কত সুন্দর সুন্দর জিনিস উঠছে। তো এখানে কিন্তু এই গ্রামের পাশ তো, তাই স্বল্প মূল্যে সবকিছু ক্রয় করতে পারে। তো রুবিক্স কিউব আছে, আরো বিভিন্ন খেলনা জাতীয় জিনিস আছে, আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর সুন্দর জিনিস উঠছে। আবার এখানে আরেকটা বিষয় যেটা আপনার রকমারি আচার, আচার বলেন যে আচারও আছে, আচার পাওয়া যায়। এই দেখেন এই দিকটা দিয়ে আচার আছে। তো আবার এই কাঠের উপর লেখা আছে কোনটা কি আচার, কি দিয়ে তৈরি, কিভাবে করা। আচ্ছা যাই হোক, এদিক দিয়ে বিভিন্ন ডিজাইনের পান আছে, পানের বিভিন্ন মশলা আছে। তো পানের ডিজাইনটা দেখেন একবার। আর এখন আমরা আবার এই দিকটা দেখাই আপনাদের, ওই দিকটা দেখাইছি, ওই দিকটা দেখাইছি, এখন এই দিকটা দেখাই। দেখেন এই দিকটা খেলনা আছে, আবারই মহিলাদের সরঞ্জাম আছে, হাতের চুড়ি, কানের দুল, হাতের আংটি, বিভিন্ন জিনিসপত্র এখানে আছে। এই দেখেন মহিলা পুরুষ সব একসাথে এখান থেকে মানে সুশৃঙ্খল ভাবে কেনাকাটা করতেছে, কোনো সমস্যা নাই। আবার দেখেন মহিলাদের ঘড়ি আছে, পুরুষদের ঘড়ি আছে, সানগ্লাস উঠছে, তারপর টুপি উঠছে। তো আসলেও এই সভাটা আসলে মানে একটা মাহফিলটা আসলে একটা বাৎসরিক ঈদ উদযাপনের মতো আনন্দের। যে এলাকায় মাহফিল হয় ওই এলাকার মানুষগুলো আসলে মানে মনে হয় যে বছর বছর শেষে একটা ঈদ আসতেছে, এরকম এরকম আনন্দ করে। দেখেন রকমারি গাছ এবং কি সুন্দর সুন্দর আয়না, ছোট বাচ্চাদের খেলার জন্য বিছানা, আরো বিভিন্ন জিনিস নিয়ে। ওদিক দিয়ে দেখেন, ওদিক দিয়ে আরো হাঁড়ি পাতিল আছে। আমি একটু ভালো করে দেখাই আপনাদের। তো এখানে কিন্তু পুরুষ মহিলা।